নতুন এবং পুরাতন মেশিন। এই যে এখানে দেখতে পারতেছেন আপনার মেশিনের পার্টস। তো এই যে অরিজিনাল কেচি, আপনি একটা ইউজ করেন, আপনি শান দিতে হবে না, দুই তিন বছরের শান দিতে হইব না।
আসসালামু আলাইকুম মিলন ভাই। কিরে ভাই, মেশিন এর কি এই মেশিন এর বাজার বহাই দিছেন নাকি এখন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই মেশিনের বাজার বলতে কি, পুরান মেশিনের চাহিদা হয় অনেক বেশি, নতুন মেশিনের থেকে পুরান মেশিনের চাহিদা বেশি। তাই কারণে নতুন মেশিন বাদ দিয়ে পুরান মেশিন আমার কাস্টমারের জন্য নিয়েছি। তো একটা কথাই বলি ভাই, চাপাবাজির কোনো কথা না, বিশ্বাসের উপর এখানে সবকিছু নেবেন আপনারা। দুই বছর ফ্রি সার্ভিস সহকারে পুরাতন মেশিন। এই যে মেশিন মেশিন দেখতে পাচ্ছেন এখানে আপনার পুরাতন মেশিন, কিছু আছে আপনার নতুন মেশিন, এই যে কালারিং করা, এগুলো নিতে পারেন। ভাই এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার বাটারফ্লাই, সাউথ চানা, ফ্লাইং ডপ মেশিন আপনারা আমার এখান থেকে নিতে পারবেন। তো একটা কথাই বলি ভাই, দূর জাহান্তে যে যে দিক থেকে আপনারা ফোন দেন, ইমুতে হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিবেন, আপনারা আমার কাছ থেকে বিশ্বাসের সাথে অনলাইনে কুরিয়ার মাধ্যমে আপনারা মেশিন নেবেন বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে। তো একটা কথাই বলি, আমাদের মেশিন শুধু এইভাবেই দিই না, প্রত্যেকটা মেশিনই সার্ভিসিং কইরা তারপর আমরা মেশিন আপনাদের হাতে উঠে দিই। তো অনেক ভাই বলে ভাই বিশ্বাসের সাথে যে নেই, বিশ্বাস তো করাতে এখন দেখা যায় আমরা জিনিস পাইতাছি না। তো আমি একটা কথা বলি, সব মানুষ এক না, হাতে পাঁচটা আঙুলও কিন্তু এক না। তো এই কথাই বলি, আমাদের কাছ থেকে একটা না এক একটা মেশিন নিয়ে দেখেন, ওই মেশিনটা আপনার কথা কাজে কামে আমাদের ঠিক আছে কিনা, তাহলে বুঝতে পারবেন না এই মোহনা সুইং মেশিন সেন্টার আপনাদের জন্য পারফেক্ট আছে কিনা। যদি ভালো লাগে আপনাদের ধারে দুইটা কাস্টমার পাবো, আর যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে দুটো বদনাম করে দেবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তারও দেখা যাচ্ছি সার্ভিস সহকারে। তো আল্লাহর উপর ভরসা করে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন নিশ্চিন্তা নির্ভয়ে নতুন এবং পুরাতন মেশিন। এই যে এখানে আছে আপনার পুরাতন নতুন মেশিন, এখানে আছে পুরাতন মেশিন, আপনি যেটা চাইবেন সেটাই আমরা দিয়ে থাকি। আরেকটা কথা বলে দিই, নতুন মেশিন আমরা যেভাবে সার্ভিস করে দিই, অন্যান্য শোরুম আলাগন বা যেদিকে বলেন আমাদের মতন নতুন মেশিন সার্ভিসিং করে এভাবে দেয় না, কিন্তু আমরা দিই কি কারণে, আমরা নিজেরা মিস্ত্রি। তো এটা চিন্তা ভাবনা করেই আপনারা মেশিন নেবেন আমাদের কাছ থেকে, কারণ আমরা নিজেরা মিস্ত্রি। তো এই যে এখানে দেখতে পারতেছেন আপনার মেশিনের পার্টস। তো মেশিনের পার্টস পাইকারি খুচরা দাম আপনারা পাইবেন আপনারা আমার কাছ থেকে। মেশিনের টেবিলেতে শুরু করে, শুয়েতে শুরু করে, কেচিতে শুরু করে আপনার সমস্ত কিছু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই যে অরিজিনাল কেচি, এই যে অরিজিনাল কেচি, এই কেচিগুলো যদি আপনাদের একটা ইউজ করেন আপনি শান দিতে হবে না, দুই তিন বছরের শান দিতে হইব না। এই কেচিগুলো যদি লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের মেশিনের সাথে আমরা পৌঁছে দেবো।